আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আমি মোহাম্মদ সাঈদ নূর, 11 দলীয় সমন্বিত বাংলাদেশ খেলাফত মজলিস আল্লামা মামুনুল হক সাহেবের দলের রিকশা মার্কায় সংসদ সদস্য হিসাবে, প্রার্থী হিসাবে নির্বাচনী কাজে এগিয়ে চলছি। আমার এলাকার মানিকগঞ্জ-৩ সচল সাদুরিয়ার সকল ভোটার ভাই বোনদের কাছে, শুভাকাঙ্ক্ষী এবং সকলের কাছে অনুরোধ থাকলো, আমরা বিভ্রান্ত না হই এবং সকলে মিলেই হকের পক্ষে, রিকশা মার্কার পক্ষে থেকে মেহনত চালাই, গণসংযোগ করি, একে অপরকে বলতে থাকি, যাতে করে আপনাদের সকলের মেহনত প্রচেষ্টায় আল্লাহ তাআলা খিদমতের জন্য কবুল করেন। আল্লাহ পাক সকলের মঙ্গলের ফয়সালা করেন। বিশেষভাবে বাংলাদেশ খেলাফত মজলিসের জেলা, থানা, ইউনিয়ন সহ সর্বস্তরের কমিটির নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, শুভাকাঙ্ক্ষী ভাইদের প্রতি সবিনয় অনুরোধ থাকলো, আপনারা হিম্মত হারা হবেন না, বসে যাবেন না, কাজ কর্ম বহাল রাখুন, গণসংযোগ এবং দাওয়াত বহাল রাখুন। আমাদের নির্ধারিত প্রতীক নিয়ে আপনারা চলাফেরা করবেন, যাতে ভাইদের বিষয়টা জানা থাকে, বুঝে আসে, উপলব্ধি হয়, রিকশা প্রতীক আছে মাঠে এবং থাকবে। আল্লাহ পাক সকলের মঙ্গল করুন, সবার জন্য সুস্বাস্থ্য এবং মঙ্গলের দোয়া করি, দোয়া চাই। ফি আমানিল্লাহ। জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।